আসসালামু আলাইকুম। awamileague আসলে নামটার মধ্যে একটা আতঙ্ক কাজ করে। হ্যাঁ, তাহলে অন্তর্বর্তী সরকার কি করে না? অবশ্যই করে, আরো বেশি করে। ডক্টর ইউনূস সৎ জ্ঞানে চাইবে না যে শেখ হাসিনার দেশে আইনা বিচার করার, কারণ ডক্টর ইউনূস নিজেও জানে শেখ হাসিনাকে আইনের মাধ্যমে গ্রেফতার করেও যদি আনা হয় তাহলে যে পরিস্থিতি তৈরি হবে সেটা ডক্টর ইউনূস কন্ট্রোল করতে পারবে না। শেখ হাসিনা যদি আসে, শেখ হাসিনা বাংলাদেশ বিমানবন্দরে অবতরণ করে, তখন কি হবে? awamileague গর্ত থেকে লাফায় লাফায় বাইর হবে। তখন যে পরিস্থিতি তৈরি হবে সেই পরিস্থিতি কন্ট্রোল করতে না পারলে নোবেলও কিন্তু দৌড় দিবে। আর তাই ডক্টর ইউনূস সৎজ্ঞানে চাইবে না যে শেখ হাসিনার বিচার হোক। আর শেখ হাসিনা কি ট্রাম্প কার্ড যে ভারতের এমপি মন্ত্রীরা পকেটে নিয়ে ঘুরতেছে যে আপনি চাইবেন আর দিয়া দিব? সারাদিন মুখে ফেনা তুলে ফেলাইলেও তো সম্ভব হবে না। আর দীর্ঘ নয় মাস আগে একবার চিঠি দিচ্ছেন শেখ হাসিনার বিচারের জন্য বা ফেরত দেওয়ার জন্য, আর এই পর্যন্ত কোনো চিঠি দেন নাই, কোনো কথা বলেন নাই। আর আপনারা ট্রাইব্যুনাল গঠন করছেন শেখ হাসিনার বিচার করার জন্য। এটা ডক্টর ইউনূস সৎজ্ঞানে চাইবে না যে শেখ হাসিনার বিচার করা হোক বা শেখ হাসিনা দেশে আসুক। ডক্টর ইউনূসের উদ্দেশ্য হয়েছে যে আমার পিরিয়ডটা যাক, পরবর্তী সময় যেই নির্বাচিত সরকার আসবে তাদের উপরেই ফাড়া চাপাই দিয়া আমি চলে যাবো, এই দায়িত্ব ভাই আমি নিতে চাই না। ডক্টর ইউনূসের চিন্তা হয়েছে এটা। আর শেখ হাসিনার বিচার নিয়ে আমি মনে করবো যেটা একটা সরকারের গোপন তথ্য ফাঁস করে দিছে কেডা? পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তো চলুন দেখি শেখ হাসিনার বিচার নিয়ে তৌহিদ হোসেন কি বললেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার লক্ষ্যে তাকে ফেরত চেয়ে গত বছরের ডিসেম্বরে ভারতকে চিঠি দিয়েছিল বাংলাদেশ। এরপর দিল্লিকে আর কোনো চিঠি দেয়নি ঢাকা। গত ডিসেম্বরে চিঠি দিয়েছিল, আর আজকে সেপ্টেম্বর চলে পঁচিশের, দীর্ঘ নয় মাস হয়ে গেছে চিঠি দিছিল, এখন পর্যন্ত আর কোনো খবর নাই। আরে বাবা, সারাদিন মুখে চিল্লায়া ফেনা তুইলা ফেলাইলেও তো কাম হবে না। কূটনৈতিক চাপ দেওয়া দরকার ছিল, কিন্তু আপনারা নয় মাস আগে চিঠি দিয়া বৈশা নিচ্ছেন, এটাই কি বিচার? তবে বিভিন্ন সময়ে দিল্লির প্রতিনিধিদের কাছে শেখ হাসিনাকে ফেরত প্রসঙ্গ তুলছেন অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন জানান, চিঠি এক দফায় দেওয়া হয়েছিল, এরপরে এ নিয়ে আমরা আর কোনো চিঠি দেইনি। এই নয় মাস আগে চিঠি এক দফায় দেওয়া হয়েছিল, এর পরবর্তী সময়ে আর কোনো চিঠি দেয়নি। আরে বাবা, সারাদিন চিল্লাইয়া মুখে ফেনা তুইলা ফালাইলে কাজ হবে না, সেই জায়গা চিঠি দিচ্ছেন এক দফা।
আমি এটুকু বললাম। চিঠির উত্তর নেওয়ার প্রশ্নে তিনি বললেন, আমরা বিভিন্ন সময়ে কথা বলেছি, এটা কিন্তু আমরা চিঠিপত্র দিয়ে আর আদান প্রদান করিনি। মানে বিভিন্ন সময় ভারতের সাথে যখন বৈঠক বা আলোচনা হয় তখন এই কথা উল্লেখ করছেন শেখ হাসিনাকে ফেরত দিতে, কিন্তু চিঠি দিয়ে আর কোনো আদান প্রদান করেন নাই। আর কোনো চিঠি দেওয়া হবে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, যদি দেওয়া হয় আপনারা জানতে পারবেন। মানে সাংবাদিককে প্রশ্ন করছে যে পরবর্তীতে কি আরো কোনো চিঠি দেওয়া হবে কিনা শেখ হাসিনাকে ফেরত চেয়ে, তখন সে বলল যদি চিঠি দেওয়া হয় আপনারা জানতে পারবেন। তো আমার মনে হয় না যে আর দিবে। তো আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। প্রসঙ্গগত তেইশে ডিসেম্বর মানবতা বিরোধী অপরাধে অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি দেয় বাংলাদেশ। ভারতের প্রসঙ্গ সম্পর্কে জট নিয়ে কথা প্রশ্ন তুললে তৌহিদ হোসেন বলেন, নতুন কিছু বলার নাই, পুরনো যেটা বলা হয়েছে সেটাই আবার পুনরাবৃত্তি করি। আমাদের পক্ষ থেকে সম্পর্ক উন্নয়নের কোনো বাধা নেই, তবে এটা দুই পক্ষকেই এগোতে হবে। মানে ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করতে এতে কোনো বাধা নাই, কিন্তু সেটা দুই পক্ষকেই এগোতে হবে। যদি দুই পক্ষ একমত হয় কোনো বিষয়ে তাহলে নিশ্চয়ই আলাপ হবে। যদি কোনো বিষয়ে দুই পক্ষ এক হয় তাহলে নিশ্চয়ই আবারও শেখ হাসিনার প্রসঙ্গে আলাপ হবে, সম্পর্ক উন্নয়নে আলাপ হবে। এখন শেখ হাসিনার বিচার এই ডক্টর ইউনূসের সরকার কিন্তু এটা করবে না। আর শেখ হাসিনাকে জেলে দেখতে চায় জামাত, বিএনপি, প্রত্যেকটা রাজনৈতিক দলই। কারণ খালেদা জিয়ারা যখন জেল খাটাইছে তখন বিএনপির মনে মনে কিন্তু একটা রাগ আছে যে শেখ হাসিনাকে একদিনের জন্য হইলেও জেলের ভিতর দেখতে চায় বিএনপি, জামাত এরা। কারণ সেটা প্রতিহিংসা হোক, শত্রুতা হোক, প্রতিশোধ হোক, যে কোনো মূল্যায়নে শেখ হাসিনাকে একদিনের জন্য হইলেও কিন্তু জেলের ভিতর দেখতে চায় এই রাজনৈতিক দলগুলো। তো দেখা যাক যে ডক্টর ইউনূস শেখ হাসিনার বিচার নিয়ে কতটুকু এগোতে পারে, আর ভারতে কি শেখ হাসিনাকে দেয় কিনা, এবং এই ডক্টর ইউনূসের সরকার বিচার করতে পারে কিনা, যা বা বিচার বিচার বলে যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে সেখানে কি বিচার হয় কিনা, বা ডক্টর ইউনূস চায় কিনা, সেটাই দেখার পালা। তো অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।